কি রান্না করছো আজকে সবাই? আজ তো শ্রাবণ মাসের সোমবার, তাই না? পুজো থেকে ফিরে এসে না এসেই ভাবনার চিন্তার উপায় যে চটজলদি কি এমন রান্না করা যায় যাতে সবার মন ভরে আবার হয়ে যায় চটাপট। পুজো থেকে ফিরে এসে কিন্তু আমার আর এনার্জি ছিল না একমাত্র রান্না করার। তো ভাবলাম যখন সোয়াবিন ছিল, আজকে ভাবছি সোয়াবিন দিয়েই করবো ডালিয়াটা। তো সোয়াবিনের মধ্যে এক এক করে মশলা মিশিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। এরপর ডালিয়াটা তো হয়েছিল, ছোক দিয়ে দিলাম চটাপট। আর বাজারে জানো তো এখন খুব সুন্দর সুন্দর ছাতু বেরিয়েছে, কুরকুরি ছাতু। তো ছাতুটা আগের দিন কেনা হয়েছিল, কিন্তু কি করব আজকে সোমবার পড়ে গেল, তো সবাই ভাবছিল ছাতুটা রেখে দাও না, আমি বলি থাক না কি আছে। তো আজকে ছাতু পোস্ত করলাম। আর একটু ভাজাভুজি খেতে মন চাইছিল, সববারের মধ্যে মনে হচ্ছে হলো আজকে পাঁপড় খাবো, তবে না, ফ্রিজে ছিল বড় বড় সাইজের পটল, তো পটলগুলোকে একটু ভেজে দিলাম। ব্যাস, এই ছিল আজকের মেনু। চটজলদি তটজলদি হয়ে গেল। ও ভুলে গেলাম, শেষে একটু বাদাম দেওয়ার কথা ছিল আর ঘি। খিচুড়িতে ঘি না পড়লে কিন্তু ঠিকঠাক আর জমে না। তৈরি আজকে আমাদের শ্রাবণ মাসের সোমবারের রেসিপি। কেমন লাগলো বন্ধুরা বলো? চটজলদি ওই লুচি তরকারি খাবার থেকে আমার ডালিয়াটাও শ্রেয়। চটজলদি হয়েও যাও আর গ্যাস অম্বলের থেকেও রোহায়, তাই না? আমার বাবার বেশি ভাজাভুজি খেতে ভালো লাগে না। রান্নাও কমপ্লিট আর আমার পাত বাড়াও শুরু। বেড়ে নিলাম এক এক করে ভাজাভুজি আর সবশেষে একটুখানি কালার কালার পাঁপড়। মেলায় বিক্রি হচ্ছিল ওই পাঁপড়গুলো, তো ভাবলাম ওইগুলো একটু ভেজে নিয়ে কেমন হয়। আর ছাতুটা নিয়ে নিলাম। এই প্রথমবার খিচুড়ির সাথে এইভাবে ছাতু পোস্ত করে খাচ্ছি, বিশ্বাস করো অমৃত লাগছিল। তা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার মাস্ট।